রাধে রাধে। আজ আমরা আস্বাদন করব এক অভূতপূর্ব তথ্য। শাস্ত্রের মধ্যে বর্ণিত আছে, সেই পরমব্রহ্ম পরমাত্মা নির্গুণ নিরাকার এবং তা অতীন্দ্রিয় সত্তা, যার ফলে এই ইন্দ্রিয় দ্বারা অর্থাৎ দেহের যে 10টি কর্ম এবং জ্ঞানেন্দ্রিয় বিদ্যমান, এই 10 ইন্দ্রিয়ের দ্বারা পরমাত্ম তত্ত্বকে দর্শন বা তার অস্তিত্ব সম্পর্কে অনুধাবন করা যায় না। তাহলে এই অতীন্দ্রিয় সত্তা এটা খুব সূক্ষ্ম ব্যাপার। এই সূক্ষ্ম ব্যাপার আস্বাদন করতে গেলে একমাত্র আত্মদর্শনের দ্বারাই এই সূক্ষ্ম ব্যাপারের উপরে প্রাধান্য বিস্তার লাভ করা যায়। এই বিশ্ব চরাচরে অতি সূক্ষ্ম যা, তা অভূতপূর্ব ক্ষমতার অধিকারী। সে পরমেশ্বর রূপ ভগবানই হোক আর পদার্থ বিজ্ঞানের কোনো সূক্ষ্মাতি সূক্ষ্ম কণাই হোক, অতি সূক্ষ্ম, অতি ক্ষমতাবান বা অতিশীল ক্ষমতার অধিকারী। এর উদাহরণস্বরূপ আমরা পদার্থবিদ্যার বা পদার্থ বিজ্ঞানের এক উদাহরণ আমরা আস্বাদন করতে পারি। যা যত সূক্ষ্ম তা তত বেশি ক্ষমতাশীল। পদার্থ ভাঙলে আমরা পাই অণু, অণু ভাঙলে পাই পরমাণু, পরমাণু ভাঙলে, পরমাণু যখনই ভাঙা যায় তখন সেখানে আমরা দর্শন করি ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। এই ইলেকট্রন, প্রোটন, নিউট্রন ছাড়াও এর কেন্দ্রীয় স্থলে আছে নিউক্লিয়াস। এই নিউক্লিয়াস কিন্তু বিজ্ঞানীরা ভাঙার চেষ্টা করছেন না। এই নিউক্লিয়াস যখন ভাঙা যাবে তখন এই জগৎ ধ্বংসপ্রাপ্ত হবে। আমরা পরমাণু বোমার খবর জানি, যে পরমাণু বোমা জাপানে ব্লাস্ট হয়েছিল এবং তার ফলে জাপানের একটা বড় শহর আজও পর্যন্ত সেখানে ধ্বংসস্তূপে পরিণত হয়ে আছে। তো পরমাণু ভাঙলে পাওয়া যায় নিউক্লিয়াস। নিউক্লিয়াস তাহলে কত শক্তিশালী, যেটাকে বিজ্ঞানীরা ভাঙার সাহস দেখাচ্ছেন না। যা ভাঙলে বা যে দিয়ে বোমা তৈরি করে, নিউক্লিয়াস বোমার কথা আমরা শুনেছি, সেই নিউক্লিয়ার বোমা যদি বিস্ফোরণ ঘটানো যায় তাহলে এরকম পৃথিবী কয়েকটি ধ্বংসপ্রাপ্ত হতে পারে।
সেই কারণে মহাজনগণ বলেন, যা অতি ক্ষুদ্র তা অতিশয় শক্তিশালী, সে যে ক্ষেত্রেই যে খাতেই ব্যবহার করা হোক না কেন।